মোবাইল দ্বারা সবচেয়ে বেশি পাপ হয় চোখের গুণা আমার মোবাইলে আমি হারাম কিছু দেখব না আমার ফেসবুকে যদি কোনো ফ্রেন্ডের কোনো বন্ধুর লিস্টে থাকার কারণে খারাপ কিছু আসে ওকে আনফ্রেন্ড করে দিব কোনো পেজ থেকে খারাপ কিছু আসে ওটাকে আনফলো করে দিব কোনো নিউজ পোর্টাল থেকে বাজে কিছু আছে ওটাকে ব্লক করে দিব কোন গ্রুপে থাকার কারণে খারাপ কিছু আসে ওই গ্রুপ থেকে লিভ নিয়ে নিব সোজা কথা আমি হারাম থেকে বাঁচার জন্য চেষ্টা করব কারণ বলেছেন অলা তা বোস জেনা জেনার কাছেও যেও না যুবক ভয়ের আমার আপনি আজকে একটা আর্টিকেল পড়বেন খারাপ নোংরা একটা নিউজ পড়বেন একটা মেয়েকে নিয়ে বাজেভাবে একটা নিউজ করেছে একটা বইপুর কোনো প্রতিষ্ঠান ঠিক বা কোনো বড় মিডিয়া আপনি সেটা আজকে পড়লেন কালকে একটা ভিডিওতে একটা মেয়ের অঙ্গভঙ্গি তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখলেন হারামও জানিলেন আপনি পরশু আর একটা হয়তো ভিডিও ক্লিপ দেখলেন অশ্লীল কিছু দেখলেন আপনার মনটা অস্থির হবে আপনি চোখের জেনা থেকে মনের চলে যাবেন আপনি অনেক চলে জেনায় যাবেন আপনার বৈবাহিক জীবন ধ্বংস হবে আমল ধ্বংস হবে আপনি ইবাদতের থেকে বঞ্চিত হয়ে যাবেন ইমান এই জন্য স্মার্টফোন ব্যবহার যারা এই গুণা থেকে বেঁচে স্মার্টফোন ব্যবহার করা মানুষ এখন সোনার হরিণ হয়ে গেছে ঠিক না বে ঠিক আমরা যতগুলো পয়েন্ট বলছি মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই পয়েন্টটা বিদায় মোবাইল ফোনে হারাম কোনো কিছু দেখার ব্যাপারে আমাদের সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে সেটা দেখা থেকে সাবধান আপনার বিরুদ্ধে থাকতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন অনেক যুবকরা আমাদের কাছে প্রশ্ন লেখেন ভাই আমরা আক্রান্ত হস্তমিত হয়ে গেছি বাঁচতে পারি না এর প্রধান কারণ হল এই মোবাইল ফোন আমি বলি যে আপনি মোবাইল ফোনটাকে স্মার্টফোনটাকে চেঞ্জ করে ফেলেন একটা বাটন ফোনে চলে যান ছয় মাস আপনি নিজের বিরুদ্ধে নিজের সংগ্রাম করেন ইনশাআল্লাহ আল্লাহ দেখবেন আপনার এই বদবাস এমনি কি হয়ে গেছে দূর হয়ে গেছে ভাইরা আমার আল্লাহ তালা আমাদের এই যৌবন সম্পর্কে সময় সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন এগুলো বিশ্বাস করেন আপনার দুনিয়ারও কোনো কাজে আসবে না দুনিয়ারও কোনো কাজে আসবে না আখরাতের কোনো কাজে তো আসবেই না আপনি বলবেন আমি ইনফরমেশন জানতে চাই আমি তথ্য সম্পর্কে সচেতন হতে চাই যেই তথ্য আপনার জানা জরুরি ওইটা আপনি স্ক্রল না করলেও জানবেন আপনাকে কেউ না কেউ বলবে অতএব তার জন্য মূল্যবান সময় নষ্ট করা যাবে আমরা গেমস খেলে নষ্ট করি ভাইরা আমার এই গেমস খেলতে গিয়ে মিউজিক শুনতে হয় চোখের জেনা করতে করতে হয় মোবাইলের প্রতি আসক্তি তৈরি হয় নানা রকমের গুণা এবং কাজে লিপ্ত হতে হয় মোবাইল ব্যবহারে অতিরিক্ত সময় ব্যয় করা ব্যয় করা ইউটিউবে ফেসবুকে গেমসে ঘন্টা ব্যয় করা এটা মোবাইল ব্যবহারের আদবের শিষ্টাচারের খেলাফ এবং গুনাহের কথা এটা করা যাবে না নিয়ন্ত্রণ করতে হবে বেশিরভাগ লোকই মোবাইল ব্যবহার করতে গেলে নিজের টাইমে নিয়ন্ত্রণ করতে পারে না আল্লাহ তালে আমাদেরকে নিয়ন্ত্রণ করার তফিক দান করুন একজন মুসলমান মোবাইল ফোন ব্যবহার করবেন কিনবেন কেন তার উদ্দেশ্য কি হবে যদি তার উদ্দেশ্য হয় এর মাধ্যমে ডাটা সংগ্রহ করা বিভিন্ন তথ্য আদান প্রদান করা যোগাযোগের সুবিধা হওয়া এই জাতীয় উদ্দেশ্যগুলো আছে বৈধ উদ্দেশ্য আছে তাহলে এই উদ্দেশ্যে যদি কেউ মোবাইল ফোন কিনে সেটা বাটন ফোন হোক স্মার্টফোন হোক সেটা কেনা জায়েজ আর যদি কেউ এ উদ্দেশ্যে এটা কিনে কারণ ইন্নামালা আমালও আপনি উদ্দেশ্য কি কি উদ্দেশ্য নিয়ে আপনি কিনেছেন সেটাই দেখার বিষয় উদ্দেশ্য যদি সব আহরণ করা হয় উদ্দেশ্য যদি হয় আল্লাহর পথের মাধ্যমে মানুষকে আহ্বান করা উদ্দেশ্য যদি হয় এর মাধ্যমে নিজে এলিম অর্জন করা উদ্দেশ্য যদি এখান থেকে কোরআন তেলাওয়াত করা ভালো ভালো জিনিসগুলো গ্রহণ করা হারাম থেকে বেঁচে থেকে এভাবে চলবেন এই উদ্দেশ্য নিয়ে যদি আপনি করেন তাহলে আপনার এই মোবাইল ফোন কেনাটা শুধু জায়েজ নয় বরং এবাদতে পরিগণিত হবে ইনশা আর যদি উদ্দেশ্য হয় বাকাওয়া করা অহংকার করা যে আমার কাছে এই সেট আছে আমার কাছে অমুক সেট আছে এটা অন্য কারোর কাছে নাই এই রকম অহংকার যদি উদ্দেশ্য থাকে অহংকার করা যদি উদ্দেশ্য থাকে যেমন অনেক যুবক ভাইদেরকে দেখবেন এমন ডিভাইস এমন মোবাইল ফোন কিনছেন উনি যে এটা হয়তো আশেপাশে কারোর কাছে নাই মাত্র বের হয়েছে তো এটা কেনার জন্য সে পাগল পরা থাকে অনেক প্রবাসী ভাই আছেন দেশে আসার সময় এমন সেট কেনার চেষ্টা করেন যে এটা এলাকাতে আর কেউ নাই উদ্দেশ্য যদি এরকম থাকে যে এটা নিয়ে যখন যাব সবাই বলবে দেখি দেখি আর এই জেট তো আগে দেখি নাই ও তাই নাকি নতুন আসছে তাহলে নিজের একটা ভাবসাব জাহির হবে নিজেরকে একটু কিছু কি হনুরে মনে হবে এরকম অন্য সবার থেকে নিজেকে পৃথক করার জন্য আলাদা করার জন্য বিশেষ ব্যক্তি এটা প্রমাণ করবার জন্য অহংকার করার জন্য দেখাবার জন্য যদি হয় তাহলে সেই মোবাইল ফোন কিনলে গুনা হবে না জায়েজ হবে এবং এটার কারণে সে আল্লাহর কাছে জব দিতে তার মুখোমুখি হতে পারে কারণ অহংকার করা গর্ব করা অন্যদের কাছ থেকে নিজেকে আলাদা করে বিশেষ প্রমাণ করার চেষ্টা করা এটা মুসলমানের স্বভাব হতে পারে ভাইরাবার তাইলে মোবাইল ফোনের কেনার সময় উদ্দেশ্যের উপরে ভিত্তি করে তিন ধরনের বিধান চলে আসবো কখনো এটি কিনা যখন আপনি বৈধ কাজ করার জন্য ব্যবসা বাকরি পারিবারিক আলাপ সালাপ এগুলো করবেন যোগাযোগ করবেন ডাটা আদান প্রদান করবেন আপনার নিছক জায়জ এবং বৈধ উদ্দেশ্য আছে তাহলে এটা কিনা আপনার জন্য জায়েজ সোয়াবনায় গুণ নাই আর যদি এটা কিনে আপনি কোনো নেক কাজ করবেন সে উদ্দেশ্য থাকে এটা দিয়ে কোনো গিয়ে ভালো কাজ করবেন এই উদ্দেশ্য থাকে তাহলে এটা কেনাটা জায়েজ শুধু না এটা কেনাটা সবের কারণও হতে পারে আর এটা কিনে আপনি হারাম কাজ করবেন এটা দিয়ে হারাম ফিল্ম দেখবেন হারাম জিনিস দেখবেন নেটে আজেবাজে বিভিন্ন জিনিস দেখবেন এবং বিভিন্ন রকমের মেয়েদের ছবি ছেলেরা দেখবেন মিউজিক সহ গান শুনবেন বিভিন্ন নায়িকা গায়িকাদেরকে দেখবেন এবং বিভিন্ন অপকর্ম করা যায় সেগুলো করবেন এই রকম উদ্দেশ্য যদি থাকে অথবা যেটা বললাম উদ্দেশ্য হয়তো সেগুলো নেই কিন্তু আপনার উদ্দেশ্য হলো আপনি ভাবসাব জাহির করবেন সবাই থেকে নিজেকে আলাদা করবেন তাহলে সেক্ষেত্রে এই মোবাইল ফোন কেনাটাই আপনার এই অসৎ উদ্দেশ্যের কারণে আপনার জন্য গুনাহের কারণ হবে আল্লাহ আমাদেরকে বেছে থাকার তফিকা লেবাসুর সৌরা নবী করিম সাল্লাম এটি পড়তে নিষেধ করেছেন লেবাস ও সোহরা কাকে বলা হয় যে পোশাক মানুষ কিনেই এ উদ্দেশ্যে যে সবার থেকে আমি আলাদা কিছু হয়ে যাব আমাদের দেশে এক সময় পাখির ড্রেসের কথা খুব বেশি শোনা যেত ঈদের সময় মেয়েরা বাবা মার কাছে বায়না দেখত যে আমাকে পাখি ড্রেস কিনে দিতে হবে পাখি ড্রেস যদি কোনো বাবা মা কিনে দিতে না পারতেন তাহলে অনেক মেয়ে আত্মহত্যার পথেও চলে গেছে এমন ঘটনাও পেপার পত্রিকায় আসছে ঠিক না ভাই ঠিক পাখি ড্রেসের প্রতি এত টান এর কারণ কি এর কারণের ভিতরে একটা কারণ এটাও যে এটা কেউ কেউ পড়ছে সবার নাই তো আমার যদি থাকে তো একটা অহংকার হবে যে আমার কাছে এটা আছে পাখি ড্রেস এরকম যে কোনো পোশাক যদি কেউ এই উদ্দেশ্যে কিনে বা পরে যে সবাই থেকে আমি নিজেকে আলাদা করে ফেলবো এটার মাধ্যমে আমি বিশেষ কিছু হওয়ার চেষ্টা করব। প্রসিদ্ধ হওয়ার চেষ্টা করব সবাই আমার দিক তাকিয়ে থাকবে আল্লাহ মাফ করুক এই উদ্দেশ্যে যদি সে কোন পোশাক কিনে নবী করিম সাল্লা সাল্লাম এটাকে লেবাস বলেছেন যে এটা দিয়ে সে নিজেকে আলাদা করলো প্রসিদ্ধ করার চেষ্টা করছে বিশেষ করার চেষ্টা করছে তাহলে এটি কেনা এটি পরিধান করা গুনাহের কথা ঠিক একইভাবে মোবাইল ফোনের বিষয় আল্লাহ তালা এই মোবাইল ফোন কেনা এবং ব্যবহার করার ক্ষেত্রে আমাদের উদ্দেশ্যটাকে নিয়তটাকে খালেজ করার তফিক দান করুন